নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়া 512 নম্বর জাতীয় সড়কে হঠাৎ বিস্ফোরণে উড়ল ঘরের টিনের চাল। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনায় চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। সম্পত্তি লিখে না দেওয়ায় বৃদ্ধ বাবা মাকে জ্যান্ত পুড়িয়ে মারার হুঁশিয়ারি। ঘটনা নিয়ে ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়ে পুলিশ সুপারের দ্বারস্থ অসহায় দম্পতি। বৃহস্পতিবার কুমারগঞ্জ থানার পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই বৃদ্ধ দম্পতি। যে অভিযোগ পেয়ে তদন্তের আশ্বাস দিয়েছেন দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার। নদীর কচুরিপানায় আটকে রয়েছে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ, উদ্ধার করছে পুলিশ। ঘটনাটি নদিয়া শান্তিপুর 16 নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট সংলগ্ন ভাগীরথী নদীর। স্থানীয়দের দাবি, শুক্রবার দুপুরে হঠাৎই তারা দুর্গন্ধ পান। এরপর নদীর তীরে গিয়ে দেখে কচুরিপানায় আটকে রয়েছে এক ব্যক্তির মৃতদেহ। এরপর খবর দেওয়া হয় পুলিশে। নদীতে মৃতদেহ ভেসে আসার ঘটনায় এলাকায় সাময়িক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ধর্ম নিয়ে ফিরহাদ হাকিমের করা মন্তব্যের প্রতিবাদে শুক্রবার বিধানসভার ভেতরে এবং বাইরে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হতে দেখা গেল বিজেপি বিধায়কদের। শুক্রবার ফিরহাদের মন্তব্য নিয়ে মুলতবি প্রস্তাব জমা দেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। সেই প্রস্তাব খারিজ করে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরেই বিধানসভার ওয়েলে নেমে এবং বাইরে গীতা হাতে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। দিল্লিতে অনুষ্ঠিত নীতি আয়োগের বৈঠক বয়কটের সিদ্ধান্ত ইন্ডিজোটে। সেই বৈঠকে যোগ দিচ্ছেন না 7 রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রথমে সেই বৈঠকে যোগ দেওয়া নিয়ে ধোঁয়াশা থাকলেও সেই বৈঠকে যোগ দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবারই দিল্লি এসে পৌঁছেছেন মমতা। তার এই সফরে রয়েছে একাধিক কর্মসূচি। লাদাখের সীমান্ত এলাকার নিরাপত্তাকে জোরদার করতে ভার্চুয়াল মাধ্যমে শিনকুলা টানেল প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিমুপদাম দারচা সড়কে প্রায় 15,800 ফুট উচ্চতায় এই 4.1 কিলোমিটার লম্বা সুড়ঙ্গটি তৈরি করা হচ্ছে। এই সুড়ঙ্গ তৈরি হলে দুর্গম লেহ উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব আসবে বলে মনে করা হচ্ছে। চোখ রাখবো পরবর্তী খবরে। কার্গিল দিবসে অগ্নিপথ নিয়ে বিরোধীদের রাজনীতির কড়া জবাব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেনাবাহিনীকে যুদ্ধের জন্য সদা সর্বদা ফিট রাখতেই অগ্নিপথ প্রকল্প বলে কার্গিল যুদ্ধ বিজয়ের 25তম বার্ষিকীতে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অগ্নিপথ প্রকল্প নিয়ে বিরোধীরা রাজনীতি করছেন বলে অভিযোগ মোদীর। একাধিক বিল আটকে রাখার মামলায় এবার দুই রাজ্যের রাজ্যপালকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ এবং কেরলের রাজ্যপালকে নোটিশ ধরিয়েছে শীর্ষ আদালত। পশ্চিমবঙ্গের একাধিক বিল আটকে আছে রাজভবনে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস সই করছেন না, তাই সেই বিলগুলি আইন হিসাবে কার্যকর করা যাচ্ছে না। এই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। আর সেই মামলায় এবার রাজভবনকে নোটিশ দিল সুপ্রিম কোর্ট। নোটিশ জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জন্য।
1999 সালের 26শে জুলাই পাক সেনাকে পরাজিত করে কার্গিল ইতিহাস তৈরি করেছিল ভারতীয় সেনা। শুক্রবার সেই কার্গিল বিজয় দিবসের 25 বছর পড়তে সেই দিনটিকে স্মরণ করে শুক্রবার গোটা দেশে পালিত হচ্ছে ঐতিহাসিক কার্গিল বিজয় দিবস। রাজ্যসভাতেও বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হলো। দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি মিটেছে অনেকটাই। আগামী কিছুদিন এভাবে বৃষ্টি হলে ঘাটতির পরিমাণ আরো কিছুটা কমবে। এমত অবস্থায় সুখবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে, দক্ষিণবঙ্গে আগামী কিছুদিন আরো বৃষ্টিপাত হবে। আগামী প্রায় এক সপ্তাহ স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। জম্মু ও কাশ্মীর এখন নতুন ভবিষ্যৎ এবং বড় স্বপ্নের কথা বলছে। শুক্রবার লাদাখের দ্রাসে কার্গিল বিজয় দিবস শ্রদ্ধাঞ্জলি সমারোহ অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী বলেছেন, আর কিছুদিনের মধ্যেই 5ই আগস্ট 370 ধারা বাতিলের 5 বছর পূর্ণ হবে। এখন জম্মু ও কাশ্মীর একটি নতুন ভবিষ্যতের কথা বলছে, বড় স্বপ্নের কথা বলছে। জি20-র মতো বিশ্ব সম্মেলনে গুরুত্বপূর্ণ বৈঠক আয়োজনের জন্য পরিচিতি পাচ্ছে জম্মু ও কাশ্মীর। পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি জম্মু ও কাশ্মীরের পর্যটন সেক্টরও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। কানাডিয়ান অলিম্পিক কমিটি কয়েকদিন আগে নিউজিল্যান্ডের ম্যাচ প্র্যাকটিসের সময় ড্রোন গুপ্তচর বৃত্তি কেলেঙ্কারির কারণে মহিলাদের জাতীয় ফুটবলের প্রধান কোচ ব্রে প্রিস্টম্যানকে সরিয়ে দিয়েছে। কানাডার অলিম্পিক কমিটি শুক্রবার প্রকাশিত এক বিবৃতিতে বলেছে যে সহকারী কোচ অ্যান্ডি স্পেন্স টুর্নামেন্টের বাকি অংশে কানাডা মহিলা ফুটবল দলের নেতৃত্ব দেবেন। অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান শুরুর আগে স্তব্ধ হয়ে গেল প্যারিসের রেল ব্যবস্থা। প্যারিসের একাধিক জায়গায় অগ্নিসংযোগ এবং হামলায় ক্ষতিগ্রস্ত রেল যোগাযোগ ব্যবস্থা, যার জেরে স্তব্ধ হয়ে যায় দেশের হাই স্পিড রেল নেটওয়ার্ক ব্যবস্থা। সমস্যায় পড়েন প্রায় 8 লক্ষ মানুষ। এই ঘটনা অলিম্পিক গেমসের সঙ্গে যুক্ত কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। বাঙালি পরিচালকের হাত ধরেই এবার সিনেমার পর্দায় আসতে চলেছে শার্লক হোমস। রহস্য রোমাঞ্চ নিয়ে বরাবরই বাঙালির কৌতূহল। এবার সেই কৌতূহল আরো 10 গুণ বাড়িয়ে দিতে উদ্যোগী হয়েছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। সিনেমার পর্দায় ডিটেকটিভ চরিত্র নতুন নয়, বাঙালির ব্যোমকেশ ফেলুদা অনেক আগে থেকেই পর্দায় দেখা দিয়েছে। বাংলা বা ভারতের বাইরের সিনেমায় শার্লক হোমসও দেখা দিয়েছে। তবে এবার ভারতীয় সিনেমায় শার্লক হোমস পা রাখতে চলেছেন। পরিচালক সৃজিতের নতুন সিনেমায় শার্লকের চরিত্রে অভিনয় করবেন কে কে মেনন। শুক্রবার পরিচালক নিজেই এই কথা জানিয়েছেন। ভিকির নতুন সিনেমা ব্যাড নিউজ দিল গুড নিউজ। এক সপ্তাহেই প্রায় হাফ সেঞ্চুরি ভিকির ব্যাড নিউজ। এমনকি নিজের পুরনো রেকর্ড ভেঙে নতুন রেকর্ডও গড়লেন ভিকি। চলতি ক্যারিয়ারের ভিকির সব থেকে সফল ছবি উরি the surgical strike. এবার সেই পথে এগোলো ভিকির চলতি ছবি ব্যাড নিউজ। মাস ছয়েক আগেই সিনেমা ঘরে মুক্তি পেয়েছিল ভিকির শ্যাম বাহাদুর। সেটাই গত বছরের সবচেয়ে সফল ছবি। তবে সেই রেকর্ড গুড়িয়ে এক ধাপ এগিয়ে গেল ব্যাড নিউজ। মুক্তির সপ্তাহ খানেকের মধ্যেই 42 কোটি অতিক্রম করেছে ছবিটি। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।